হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি অনিন্দিতা মৌ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, গত এপিসোডে আমি তোমাদেরকে অবচয় সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছিলাম। আজকের এপিসোডে আমি অবচয় নির্ধারণের তিনটি গুরুত্বপূর্ণ পদ্ধতি এবং যেসব পদ্ধতিতে মূলত সূত্রগুলো আমরা ব্যবহার করি সেই সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা, অবচয় কাকে বলে সেই সম্পর্কে তোমাদের কি কিছু মনে আছে? প্রতি বছর স্থায়ী সম্পদের যেই মূল্য হ্রাস ঘটে তাকেই অবচয় বলে। এখন তোমাদেরকে মনে রাখতে হবে এই অবচয় নির্ধারণের বেশ কিছু পদ্ধতি রয়েছে। সেসব পদ্ধতির মধ্যে উল্লেখযোগ্য কিছু পদ্ধতি হচ্ছে সরলরৈখিক বা স্থির কিস্তি পদ্ধতি, ক্রমহ্রাসমান পদ্ধতি, বর্ষ সংখ্যার সমষ্টি পদ্ধতি ইত্যাদি। বন্ধুরা, শুরুতেই আমরা সরলরৈখিক পদ্ধতিতে অবচয় নির্ধারণ সম্পর্কে জেনে নিব। এ পদ্ধতিতে প্রত্যেক বছর অবচয়ের পরিমাণ নির্দিষ্ট থাকে, অর্থাৎ প্রথম বছর যদি অবচয়ের পরিমাণ 10,000 টাকা হয়, দ্বিতীয় বছরেও 10,000 টাকাই হবে। বন্ধুরা, এই পদ্ধতিতে সম্পদের মোট মূল্যকে সম্পদের আনুমানিক আয়ুষ্কাল দিয়ে ভাগ দিলেই অবচয়ের পরিমাণ জানা যায়। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে এই পদ্ধতিতে সম্পদের মোট মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিয়ে দেখাতে হয়। সুতরাং আমরা বলতেই পারি সরলরৈখিক পদ্ধতিতে অবচয় নির্ধারণের সূত্র হচ্ছে সম্পদের মোট মূল্য বিয়োগ ভগ্নাবশেষ মূল্য ভাগ আয়ুষ্কাল। তবে অনেক সময় অঙ্কের প্রয়োজনে তোমাদেরকে অবচয়ের হার বের করতে হবে। সেক্ষেত্রে অবচয়ের হার নির্ধারণের সূত্রটা হচ্ছে 100% ভাগ আয়ুষ্কাল। বন্ধুরা, সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ও অবচয় হার নির্ণয়ের সূত্র এই দুইটি। চলো একটি উদাহরণের মাধ্যমে এই দুটি সূত্রর প্রয়োগ দেখে নিই। মনে করো একটা মেশিনের ক্রয় মূল্য 60,000 টাকা, যার আনুমানিক আয়ুষ্কাল 10 বছর এবং ভগ্নাবশেষ মূল্য হচ্ছে 10,000 টাকা। এই তথ্য থেকে সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয়ের পরিমাণ ও অবচয়ের হার নির্ণয় করো।
প্রথমে আমরা বার্ষিক অবচয় নির্ণয় করব। বার্ষিক অবচয়ের সূত্রটা হচ্ছে সম্পদের মোট মূল্য বিয়োগ ভগ্নাবশেষ মূল্য আনুমানিক আয়ুষ্কাল। এখানে সম্পদের ক্রয় মূল্য বা মোট মূল্য হচ্ছে 60,000 টাকা। এর থেকে ভগ্নাবশেষ মূল্য 10,000 টাকা বিয়োগ করতে হবে, আর বিয়োগফলকে আনুমানিক আয়ুষ্কাল অর্থাৎ 10 বছর দিয়ে ভাগ দিতে হবে। তাহলে বার্ষিক অবচয়ের পরিমাণ কত দাঁড়াচ্ছে? 5,000 টাকা। বন্ধুরা, অন্যদিকে অবচয় হার নির্ণয় সূত্রটি হচ্ছে 100% ভাগ আয়ুষ্কাল। তাই উপরে হবে 100% আর নিচে হবে আয়ুষ্কাল অর্থাৎ 10। সুতরাং শতকরা হার হবে 10%। আশা করি এই উদাহরণ দুইটি তোমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছ। বন্ধুরা, এবার আমরা ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় নির্ধারণ সম্পর্কে জেনে নিব। প্রথমে তোমাদেরকে জানতে হবে ক্রমহ্রাসমান শব্দের অর্থ কী। ক্রমহ্রাসমান শব্দের অর্থ হচ্ছে যা ধীরে ধীরে কমে বা হ্রাস পাচ্ছে। অর্থাৎ সরলরৈখিক পদ্ধতিতে তোমরা দেখেছিলে বার্ষিক অবচয়ের পরিমাণ প্রত্যেক বছর সমান থাকে, কিন্তু ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে প্রথম বছর অবচয়ের পরিমাণ সবচেয়ে বেশি থাকে এবং তার পরের বছরগুলোতে ধীরে ধীরে সেই অবচয়ের পরিমাণ কমতে থাকে। তাছাড়াও এই পদ্ধতিতে প্রথম বছরের সম্পদের মোট মূল্যের উপর অবচয় ধার্য করা হয় এবং পরবর্তী বছরগুলোতে প্রারম্ভিক জের বা সম্পদের পুস্তক মূল্যের উপর অবচয় ধার্য করা হয়। বন্ধুরা, তবে তোমাদের মনে রাখতে হবে এই পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্য বাদ দেয়া যাবে না, যেটা আমরা সরলরৈখিক পদ্ধতির ক্ষেত্রে বাদ দিয়েছিলাম। আরেকটা মজার ব্যাপার হচ্ছে সরলরৈখিক পদ্ধতিতে অবচয় বের করলে যেই টাকা অবচয় হিসেবে পাওয়া যায় তাকে দ্বিগুণ করলে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের পরিমাণ জানা যায়। চলো বন্ধুরা, একটা উদাহরণের মাধ্যমে পুরো ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার করে দেই। আমরা সরলরৈখিক ও ক্রমহ্রাসমান জের উভয় পদ্ধতিতে অবচয় বের করব। আশা করি তোমরা আমার সাথেই থাকবে। মনে করো একটি মেশিনের ক্রয় মূল্য হচ্ছে 20,000 টাকা এবং বার্ষিক অবচয়ের হার হচ্ছে 10%। ভগ্নাবশেষ মূল্য 2,000 টাকা এবং সম্ভাব্য আয়ুষ্কাল 5 বছর। প্রথমে আমরা ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় নির্ণয় করব। এক্ষেত্রে প্রথম বছরের অবচয় হবে 20,000 গুণ 10% সমান 2,000 টাকা। আয়ুষ্কাল বা ভগ্নাবশেষ মূল্য এখানে হিসাব করা যাবে না। তবে দ্বিতীয় বছরের অবচয় নির্ণয়ের ক্ষেত্রে আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে। প্রথমত সম্পদের মোট মূল্য অর্থাৎ 20,000 টাকা থেকে প্রথম বছরের অবচয় অর্থাৎ 2,000 টাকা বাদ দিতে হবে।
বাদ দেওয়ার পর অবশিষ্ট টাকার উপর 10% হিসাব করতে হবে। তাহলে কত দাঁড়াচ্ছে? 1800 টাকা। এই 1800 টাকা হচ্ছে দ্বিতীয় বছরের অবচয়। বুঝতেই পারছো, প্রথম বছরের চেয়ে দ্বিতীয় বছরের অবচয় 200 টাকা কমে গেছে। বন্ধুরা, এবার আমরা তৃতীয় বছরের অবচয় নির্ণয় করব। তার আগে একটা বিষয়ের প্রতি মনোযোগ দাও। প্রথম বছরের শুরুতেই সম্পদের মূল্য ছিল কত? 20,000 টাকা। আর দ্বিতীয় বছরের শুরুতে সেখান থেকে অবচয় 2,000 টাকা কমে সম্পদের মূল্য হয়েছে 18,000 টাকা। তৃতীয় বছরে আমাদেরকে এই 18,000 টাকা থেকে আগের বছরের অবচয় অর্থাৎ 1,800 টাকা বাদ দিতে হবে। এরপর সেই টাকার উপর 10% অবচয় ধার্য করতে হবে। তাহলে তৃতীয় বছরের শেষে অবচয়ের পরিমাণ কত হবে? 18,000 মাইনাস 1,000 গুণ 10% সমান 1,620 টাকা। এভাবেই ক্রমহ্রাস পদ্ধতিতে প্রত্যেক বছর অবচয়ের পরিমাণ ও সম্পদের মূল্য কমতে থাকবে। আর তোমাদেরকে তো আমি আগেই বলেছি, এই পদ্ধতিতে প্রশ্নে ভগ্নাবশেষ মূল্যের কথা উল্লেখ থাকলেও প্রথম বছরের সম্পদের মোট মূল্যের উপর অবচয়ের যেই হারটা থাকবে সেটা গুণ করতে হবে। তাহলে আমাকে বলো তো, সরলরৈখিক পদ্ধতিতে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বছরের অবচয় কত হবে? প্রথম বছর অবচয় হবে সম্পদের মূল্য অর্থাৎ 20,000 বিয়োগ ভগ্নাবশেষ মূল্য 2,000 ভাগ 5 সমান 3,600 টাকা। আর তোমরা তো জানোই সরলরৈখিক পদ্ধতিতে প্রত্যেক বছরের অবচয় পরিমাণ কিন্তু সমান হয়। তাই আমরা বলতে পারি প্রথম বছরের অবচয় হবে কত? 3,600 টাকা। দ্বিতীয় বছরে অবশ্যই 3,600 এবং তৃতীয় বছরেও অবচয় 3,600 টাকাই হবে। বন্ধুরা, এবার আমরা দেখব বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতিতে কিভাবে অবচয় পরিমাণ নির্ণয় করা হয়। এ পদ্ধতিতে প্রথমে সম্পদের মোট মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিয়ে সম্পদের অবচয়যোগ্য মূল্য দেখানো হয়, যেটা আমরা সরলরৈখিক পদ্ধতিতে দেখেছিলাম। এরপর সেই সম্পদের মোট আয়ুষ্কালকে যোগ করা হয়। অতঃপর প্রথম বছরের সম্পদের অবচয়যোগ্য মূল্যকে মোট বছরের সংখ্যা দিয়ে ভাগ করে সবার শেষে বছর দিয়ে গুণ করতে হয়। একটা উদাহরণ দিলেই তোমরা ব্যাপারটা পুরোপুরি বুঝতে পারবে।
মনে করো একটি মেশিনের ক্রয় মূল্য ৪৫,০০০ টাকা এবং এর আয়ুষ্কাল হচ্ছে ৪ বছর। সম্পদের ভগ্নাবশেষ মূল্য হচ্ছে ৫,০০০ টাকা। এক্ষেত্রে তোমাদেরকে তিনটি ক্যালকুলেশন করতে হবে। প্রথমত, মেশিনের অবচয়যোগ্য মূল্য হচ্ছে ৪৫,০০০ বিয়োগ ৫,০০০ সমান ৪০,০০০ টাকা। দ্বিতীয়ত, যেহেতু মোট আয়ুষ্কাল হচ্ছে ৪, তাই বর্ষ সংখ্যার সমষ্টি হবে ৪ যোগ ৩ যোগ ২ যোগ ১ সমান ১০। আর তৃতীয়ত, সূত্র অনুযায়ী প্রথম বছর সূত্র যেটি ছিল সেটি গুণ করতে হবে ৪ দিয়ে, দ্বিতীয় বছর গুণ করতে হবে ৩ দিয়ে, তৃতীয় বছরে গুণ করতে হবে ২ দিয়ে, আর চতুর্থ বছরে গুণ করতে হবে ১ দিয়ে। বন্ধুরা, চলো এবার আমরা প্রথম বছরের অবচয় বের করি। প্রথম বছরের অবচয় সমান মোট অবচয়যোগ্য মূল্য অর্থাৎ ৪০,০০০ ভাগ বর্ষ সংখ্যার সমষ্টি ১০ গুণন ৪ সমান কত হবে? ১৬,০০০ টাকা। বন্ধুরা, দ্বিতীয় বছরের অবচয় ৪০,০০০ ভাগ ১০ গুণ ৩ সমান ১২,০০০ টাকা। একইভাবে তৃতীয় বছরের অবচয় ৪০,০০০ ভাগ ১০ গুণ ২ সমান ৮,০০০ টাকা। বন্ধুরা, আর সর্বশেষ বছর অর্থাৎ চতুর্থ বছরের অবচয় সমান ৪০,০০০ ভাগ ১০ গুণ ১ সমান ৪,০০০ টাকা। এভাবেই বর্ষ সংখ্যার সমষ্টি পদ্ধতিতে প্রতি বছরের অবচয় নির্ণয় করা হয়। আর তোমরা বুঝতেই পারছো, প্রতি বছর একটা নির্দিষ্ট পরিমাণ টাকা এই পদ্ধতিতে অবচয় হিসেবে কমতে থাকে। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডে পর্যন্তই। আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছ। পরবর্তী এপিসোডে এই অধ্যায়ের আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সাথেই থেকো। বন্ধুরা, আজকের এপিসোড থেকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানলাম, চলো সেগুলোর কিছু নোটস দেখে আসি। সরলরৈখিক পদ্ধতিতে প্রত্যেক বছর অবচয় পরিমাণ নির্দিষ্ট থাকে। ক্রমহ্রাসমান জের ও বর্ষ সংখ্যার সমষ্টি পদ্ধতিতে অবচয়ের পরিমাণ ক্রমান্বয়ে কমতে থাকে। সরলরৈখিক পদ্ধতিতে অবচয় সমান সম্পদের মোট মূল্য বিয়োগ ভগ্নাবশেষ মূল্য ভাগ আয়ুষ্কাল। সরলরৈখিক ও বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্য বিবেচ্য হলেও ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে বিবেচ্য নয়।